তুমি আমার কাছে বঙ্গের মোনালিসা অপিকরিমের হাসি, যার বর্ণনা করতে গিয়ে আমি লিখেছি ডজন ডজন ফিলোসফি। তুমি এমন এক ফুল মায়াবতী, যে ফোটার আগেই তারে পাওয়ার লোভে বিদ্রোহ করে প্রজাপতি। তুমি আমার কাছে আর্ট সেলের অনিকেত প্রান্তর, মুখস্থ করি, ঠোঁটস্থ করি, তবুও ভাঙতে পারি না রহস্যের প্রাচীর। জট পাকিয়ে ফেলে অনর্গল। ষষ্ঠ শ্রেণীর কিশোরের নামের পাশে কিশোরের নাম লিখতে দেখে টুরিতে মিলিয়ে ফেলেছিলাম সম্পর্কের কেমিস্ট্রি। তোমাকে মেলাতে পারিনি এতটুকুনও। তুমি আমার কাছে হুমায়ূন আহমেদের কোথাও নেই। প্রত্যাশা, প্রেম, অপেক্ষায় মিশিয়ে বাকের হয়ে দোয়েলের মতো শীষ দিয়েছিলাম প্রণয়ের। তুমি ভাবলে বাউন্ডুলে, ইভটিজার, অথচ আমি ছিলাম প্রেমিক। তুমি আমার কাছে বেলাবোস, চাকরি পাওয়ার চেয়েও তীক্ষ্ণ ছিল তোমাকে হারানোর ভয়। চাকরির হাটে পৌঁছাবার পূর্বে তুমি হয়ে গেলে পয়সাওয়ালার বাজার ব্যাগের দু কেজি রূপালি ইলিশ। তুমি আমার কাছে একশো একটা দুঃখ, যাকে হারিয়েছিলাম গত শীতে, তবুও ঘাপটে মেরে মিশে আছো আমার শরীরের রন্ধ্রে রন্ধ্রে। দেখা যায় না, টের পাওয়া যায়। তোমার দুঃখগুলো তেমনই জড়িয়ে আছে আষ্টে পৃষ্ঠে, অস্পষ্ট, অদৃশ্য, দেখা যায় না, কিন্তু যন্ত্রণা তুমুল। তুমি আমার কাছে একাত্তরের যুদ্ধ, তোমাকে জয়ের উন্মাদনা, অধিকার আদায়, রাজত্ব স্থাপনের কিংবা একটা জীবন বাঁচানোর পায়তারা সংগ্রাম। বুলেটে বুলেটে বুক ঝাঁঝরা হওয়া এই যুদ্ধে তুমি বিজয়ের পতাকা। অতঃপর তুমি আমার কাছে এক টুকরো নিশ্চিত মৃত্যু। গোলাপের বিনিময়ে কিনেছিলাম উষ্ণ চুমুর কাছ থেকে বছর দেড়েক আগে, অথচ দেখো ওই মৃত্যু আমার ভালোবাসাকে দাফন করে দেয় রোজ।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে।